হরে কৃষ্ণ আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আজকে আমরা আলোচনা করবো গর্ভগীতা সম্পর্কে তার আগে জেনে নেব গর্ভগীতা কি যে কোনো মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান হল গর্ভগৃহ যেখানে দেবতা ও ঈশ্বরের পূজা করা হয় আবার প্রাণীর জন্ম হয় মাতৃগর্ভে তেমনি গীতার মূল ও গুরুত্বপূর্ণ অংশ হল গর্ভগীতা শিশুরা মাতৃগর্ভে থাকাকালীন যদি এই গর্ভগীতা পাঠ করা হয় বা শ্রবণ করা হয় তাহলে শিশুরা সুশিক্ষা ও সংস্কার লাভ করে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধের পর পরীক্ষিতের জন্মের সময়কালে যে কথোপকথন হয়েছিল তাকেই বলা হয় গর্ভগীতা এই সংসারে এমন অনেক মানুষ রয়েছেন যারা জন্ম থেকেই কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন কেউ হয়তো অন্ধ কেউ কালা কেউ বোবা কেউ বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করেন কারো ক্ষেত্রে হয়তো এই সকল সমস্যাগুলো পরে দেখা দেয় কারো আবার অকালে মৃত্যু ঘটে কেউ বা জীবনের শৈশব থেকেও নরক যন্ত্রণা ভোগ করেন কেউ গরিব ঘরে কেউ বা ধনী পরিবারে জন্মগ্রহণ করে আবার সকলের জন্মস্থান ভিন্ন ভিন্ন হয় কেন এমন হয় এই গর্ভগীতাতে ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত প্রশ্নের উত্তর অর্জুনকে ব্যক্ত করেছেন প্রিয় বন্ধুরা এই সকল প্রশ্নের উত্তর জানতে গর্ভগীতা পাঠ শুরু করা যান অর্জুন উবা হে মধুসূদন কৃপা করে আমাকে বলুন প্রাণী কোন দোষের কারণে গর্ভে বাস করে থাকে প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় এরপরেও সে রোগ ও পীড়ার কারণে দুঃখ পায় বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধিতে ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে সুতরাং হে ভগবান কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মানুষ এই জন্ম চক্র থেকে মুক্তি পেতে পারে শ্রীকৃষ্ণ উপাচ হে ধনুর্ধারী অর্জুন জন্মমৃত্যুর মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে সব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মুহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায় মনুষ্য ধনসম্পদের সম্পদের আকাঙ্ক্ষা তো করেই কিন্তু ভগবানের ভক্তি থেকে বিমুখ হয়ে যায় সেই জন্যই সে বারংবার বিভিন্ন জনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে অর্জুন বললেন হে মাধব এই মন তো আপন মনে চলতে থাকা হাতির মতো তৃষ্ণা এর শক্তি এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বসুপূর্ত কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার সব শক্তিশালী তাহলে কীভাবে মনকে নিয়ন্ত্রণে রাখা যায় এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে কন্তীয় যেমনভাবে মত্ত হাতিকে বসে রাখার জন্য মহাবত অঙ্কুশের প্রয়োগ করেন সেই রকমভাবে মনকে বসে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয় ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে অর্জুন বললেন হে জনার্দন কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কিছু মানুষ সংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায় হে প্রভু আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যায় আমি জানতে চাই তারপর শ্রী ভগবান বললেন হে প্রিয় অর্জুন যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করে তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্ম লাগায় এদের মধ্যে আমার বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই তপ এবং বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধাস্বরূপ শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসে যে কাম ক্রোধ মোহ এবং অহংকার থেকে মুক্ত তাকেই আমি দর্শন দিয়ে থাকি তারপর অর্জুন বললেন হে মাধব কোন পাপের কারণে কারোর অকাল মৃত্যু ঘটে এবং কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায় আমি জানতে চাই শ্রীকৃষ্ণ বললেন হে অর্জুন যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না সে তার পাপ কর্মের জন্য তার স্ত্রীকে হারিয়ে ফেলে যে কারোর বন্ধক জিনিস নিয়ে তা ফেরত দেয় না সেই দোষে তার পুত্র মারা যায় যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিলেও সময়মতো তা পালন করে না সেই ব্যক্তি নপুংসক হয়ে যায় যে ব্যক্তি গর্ভাবস্থায় ভ্রণ হত্যা করে সেই ব্যক্তি এই জন্মে বা পরের জন্মে নিঃসন্তান হয়ে থাকে এই সবগুলি হলো অত্যন্ত ভয়ঙ্কর পাপ তারপর অর্জুন বললেন হে শ্রীকৃষ্ণ কোন পাপের কারণে মানুষ সর্বদা রোগী থেকে যায় আর কোন পাপের কারণে মানুষ পশুর জন্মপ্রাপ্ত হয় তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে অর্জুন যে ব্যক্তি কোনো কিছু দান করে সে দানের মূল্য নেয় সে সর্বদা রোগী হয়ে থাকে যে কারণে অকারণে অবিশ্বাস করে সদা মদ্যপান করে সে জনিতে জন্মায় যে ব্যক্তি রান্না করার পর পরমেশ্বরকে অর্ঘ দান না করে নিজেই প্রথমে ভক্ষণ করে সে বিড়াল হয়ে জন্মগ্রহণ করে অর্জুন বললেন হে কৃপানিধান এই সংসারের কিছু মানুষকে আপনি দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতিঘোড়ার হ্রদ প্রভৃতি প্রদান করেছেন তারা কোন পূর্ণ কর্ম করেছেন কৃপা করে আমাকে বর্ণনা করুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধনঞ্জয় যে উত্তম মনে কাউকে স্বর্ণদান করে সে উত্তম বাহন তথা হাতি ঘোড়া রথ ইত্যাদি প্রাপ্ত হয় যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা করে সেই ব্যক্তি উত্তম পুরুষরূপে জন্মগ্রহণ করে এরপর অর্জুন প্রশ্ন করলেন হে ভগবান আপনি এই সংসারে কাউকে সুন্দর এবং স্বাস্থ্যবান বানিয়েছেন কাউকে কুশ্চিত কাউকে ধনবান করেছেন এবং কাউকে নির্ধন করেছেন এর বৈপরীত্য কেন শ্রী ভগবান বললেন প্রিয় অর্জুন যে ব্যক্তি অন্নদান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যাদান করেছে সে বিদ্যান হয় যদিও মনুষ্যের রূপ নয় তার গুণই হলো মহত্বপূর্ণ যে ব্যক্তি সাধুদের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয় এরপর অর্জুন জিজ্ঞেস করলেন হে কৃষ্ণ কেন কোনো মানুষ বোবা হয় বা কালা হয় বা অন্ধ হয় বা অন্য কোনো প্রকার বিকালঙ্গ হয় সেই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে ফিরিয়ে নেয় অন্যের অপমান করে এবং নিত্যকলহে লিপ্ত থাকে সেই ব্যক্তি বোবা হয়ে যায় যারা সর্বদা নোংরা অপরিষ্কার থাকে তারা দরিদ্র হয় আর যে ব্যক্তি পরস্ত্রী বা পরপুরুষকে দেখে কুদৃষ্টি প্রদান করে তারা অন্ধ হয়ে জন্মগ্রহণ করে যারা কুকর্ম করে বা যারা কুকাজ করে থাকা মানুষকে সাহায্য করে তারা খণ্ডবায়ু হয়ে থাকে অর্জুন বললেন হে মধুসূদন মনুষ্য তার ধন সম্পত্তি এবং সাংসারিক সুখের মহতে এতটাই মগ্ন থাকে কেন শ্রী ভগবান বললেন হে কন্তীয় যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধন সম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মুহে আবদ্ধ হয়ে পড়ে এই সকল বস্তু হলো নশ্বর বিবেকবান মানুষ এই সকল বস্তু থেকে অনেক দূরে থাকে যারা সাংসারিক মোহত্যাগ করে এবং পবিত্র স্থান দর্শন করে আমার প্রতি নিষ্কর্ম ভক্তি প্রদান করে তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয় সমস্ত জাগতিক বস্তু হলো নশ্বর কেবল আমার প্রতি ভক্তি হলো অবিনশ্বর অর্জুন উবাচ হে কৃষ্ণ তুমি পরম ব্রহ্ম তোমাকে প্রণাম আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি হে পরম ব্রহ্ম গুরু দীক্ষা কেমন হয় কৃপা করে আমাকে বলুন কৃষ্ণ উবাচ তুমি ধন্য তোমার পিতামাতাও ধন্য যাদের তোমার মতো পুত্রী জন্ম হয়েছে হে অর্জুন সমস্ত সংসারের গুরু জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী যারা সবকিছু ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বর ভগবানকে জানে নানাভাবে সেই গুরুর পূজা করা উচিত হে অর্জুন যে গুরুভক্ত এবং গুরুর সম্মুখী থেকে ভজন করে তাদের ভজন করা সফল যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান হয় তার হাতে ভোজন দেবতারাও গ্রহণ করে না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় শুকর গর্ধব কাক এ সমস্ত জনি অত্যন্ত নিম্নমানের এই সকলের তুলনায় সেই মনুষ্য নিকৃষ্টমানের যারা গুরু বিমুখ হন গুরু ছাড়া গতি নেই তারা অবশ্যই নরকে যাবে গুরুদীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য তেমনই গুরু ভক্তিরও যোগ্য যেভাবে গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ একাদশী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ সেইভাবে সমস্ত শুভকর্মের মধ্যে গুরুর সেবা উত্তম সংসারে যারা গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান মদিরার ভাণ্ডারে গঙ্গা জল যেমন অপবিত্র হয় তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভজনও সর্বদা অপবিত্র হয় গুরু ছাড়া কখনোই গতি হয় না তাই যথার্থ গুরুর সন্ধান করো মনের ভক্তি ও বিশ্বাস থাকলে একটা না একটা সময় গুরু আপনা আপনি তোমার কাছে এসে ধরা দেবেন যদি তুমি কাউকে গুরুরূপে না পেয়ে থাকো তাহলে আমাকেই গুরুরূপে গ্রহণ করো যাকে তুমি মনে প্রাণে বিশ্বাস করো যার কথা তোমার অন্তরে প্রবেশ করে যার প্রতি তোমার আপনা আপনি ভক্তি জন্মায় তাকেই তুমি গুরুরূপে মনে করতে পারো গুরুদীক্ষা ছাড়া প্রাণী পশুজনী লাভ করে চুরাশিটি জনিতে ভ্রমণ করতে থাকে অর্জুন উবাচ গুরু দীক্ষা কি কৃষ্ণ বললেন ধন্য জন্মতার যে এই প্রশ্ন করেছে গুরুর দীক্ষা দুটি অক্ষরে হরি ওম এই অক্ষরকে গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ হে অর্জুন যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে সে জনি থেকে থেকে মুক্তি পায় জন্ম মৃত্যু মুক্ত হয় ও নরক ভোগ করে না গুরুর সেবা করলে একাধিক অষ্টমের যজ্ঞের সমান ফল লাভ করা যায় গুরুর সেবাই আমাদের প্রধান গুরুর সেবাই আমার সেবা হে অর্জুন আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে ও পর্বে তার সমস্ত দুঃখ এবং চুরাশি লক্ষ জনি থেকে মুক্তি পাবে তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয় হরে কৃষ্ণ প্রিয় বন্ধুগণ গর্ভগীতার এই বিশেষ জ্ঞান শোনার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন হরে কৃষ্ণ